আসসালামু আলাইকুম প্রিয় ক্রেতা ভাই বন্ধুরা, প্রবাসী ভাই বন্ধুরা বিশেষ করে, কারণ আপনারাই আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখে থাকেন এবং প্রোডাক্ট আপনারাই নিয়ে যান। যাই হোক, আপনাদের জন্য নিয়ে আসলাম, দেখেন যে কালারে কালারে বিভিন্ন কালারে, কারণ কালারগুলি সবাই বেশি পছন্দ হয়।
বিভিন্ন কালারের কমোড আছে না? আচ্ছা, বিভিন্ন মডেলের। আচ্ছা, যারা একটু বিভিন্ন কালারের
এখানে কিন্তু অনেকগুলি কালার আছে, তার মধ্যে প্রত্যেকটা মডেলে আপনি হোয়াইট কালারও পাবেন, সাদাও পাবেন, ঠিক আছে?
হোয়াইট কালার আছে। আচ্ছা, একটা আছে গোল্ড কালার না?
জি, এটা তো গোল্ড, পুরা পঁয়ষট্টি ক্যারেটের সোনা, খাঁটি সোনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা তো কয়টা প্লাসে কাজ করবে?
এটাতে ফ্ল্যাশে কাজ করেছিল টর্নেডো এবং জেট। আরেকটা ফ্ল্যাশ আছে ফোর ডি প্লাস, অনেকে এটা বুঝে না।
ফোর ডি প্লাস।
দেখেন এখানে জি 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 ফোর ডি প্লাস, ঠিক আছে?
তিনটা প্লাসে কাজ করবে না? আচ্ছা,
সেম মডেলে কিন্তু হোয়াইট পাবেন, গোল্ড পাবেন, ব্ল্যাক পাবেন, সেম মডেলে।
সেম মডেলের। আচ্ছা, তারপর আছে
এটার ক্ষেত্রেও সেম, হোয়াইট ব্ল্যাক, এগুলো কিন্তু অ্যাশ ব্ল্যাক।
আচ্ছা অ্যাশ ব্ল্যাক।
প্রত্যেকটা সিট কভার দেখেন, আওয়াজ দেখলে বুঝতে পারতেছেন প্রোডাক্টের কোয়ালিটি কি।
আচ্ছা,
ফ্ল্যাশের গ্যারান্টি থাকবে বিশ বছর, বিশ বছরের গ্যারান্টি থাকবে একদম।
বিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকেন।
সুন্দর একটা কমোড দেখেন, এই যে দেখেন গোল্ডেনের মধ্যে একদম বাঘ চিত্রা, যাকে বলে রয়্যাল বেঙ্গল টাইগার কালার, দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, লুকটা অন্যরকম না? খুব সুন্দর।
ওয়াশরুমে লাগাবেন, দেখবেন ফুটে উঠবে। কোনো গেস্ট আসলে বলবে যে ভালো একটা জিনিস লাগাইছেন।
আচ্ছা, এগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং করে বাথরুম অ্যাক্সেসরিজ নিতে পারবে না?
প্রত্যেকটার সাথে ম্যাচিং করে আপনি ওয়াশরুমের অ্যাক্সেসরিজ নিতে পারবেন, ঠিক আছে? দেখেন, আবার চাইলে কিন্তু আপনার টপ বেসিন নিতে পারেন, টপ বেসিন নিতে পারেন।
টপ বেসিনে আছে না?
আবার এটার সাথে মনে হয় আপনি ব্ল্যাকের সাথে হ্যাঙ্গিং বেসিন দিবেন, কালার ম্যাচিং।
আচ্ছা, কালার ম্যাচিং করে,
এখানে তো বলি কালারে কালারে ভরপুর, ঠিক না? দেখেন রেড কালার আছে, হুম, প্রত্যেকটার সাথে কালার আছে।
রেড কালার আছে,
এরপরে দেখেন ড্রাম বেসিন, আপনি ওয়াশরুমে কিন্তু ড্রাম বেসিন দিতে পারেন, খুবই সুন্দর ডিজাইন, বিভিন্ন মডেলের, এই যে কত সুন্দর সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
ট্রাম বেসিন না? আচ্ছা, বিভিন্ন রকম বিভিন্ন মডেলের আছে না? একটা আছে মার্বেল লুকের না? এই একটা আছে মার্বেল লুকের,
আবার এখানে দেখাই দেন, এখানেও দেখেন, এই যে এটাও দেখাই দেন।
এখানে আছে। আচ্ছা, এগুলো তো কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে?
না না না, এগুলি একদম অরিজিনালি প্রিন্ট করা, কালার নষ্ট হওয়ার কোনো ভয় নাই, নিঃসন্দেহে নিতে পারবেন, ঠিক আছে?
কালার নষ্ট হওয়ার ভয় নেই। আচ্ছা।
নিঃসন্দেহে নিতে পারবেন। যাই হোক।